পরিস্থিতিতে পবিত্র কোরআনুল কারীমের অবমাননার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ।
নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহুল। অধ্যকার আয়োজিত জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের ব্যানারে 92% মুসলমানদের প্রতিনিধি সামনে নিয়ে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি এদেশের লক্ষ কোটি তরুণদের আইডল মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ, উপস্থিত আমাদের সাংবাদিক ভাই বন্ধুগণ, আজকের আমরা 92% মুসলমানদের পক্ষ থেকে আমরা এই মেসেজ নিয়ে এসেছি। হয়তো মনে হতে পারে আজকের এখানে মানুষ একটু কম, কিন্তু আমরা 92% মুসলমানদের কথা বলতে এখানে এসেছি। আমরা বলতে চাই, আমরা যখন এদেশে দেখেছি বিচারহীনতা চলছে, আমরা দেখেছি এদেশে মানুষের স্বাধীনতা খর্ব করা হচ্ছে, আমরা দেখেছি এদেশের নাস্তিকবাদদের উত্থান ঘটেছে। ঠিক সেই সময় এই নাস্তিক মুরতাদদেরকে নির্মূল করতে, এদেশের মানুষের আইনকে, মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে এদেশের 24 হয়েছে। 2024 সালে আমরা দেখেছি যখন বুয়েট চুয়েট থেকে স্টুডেন্টরা, যখন আমরা শঙ্কিত ছিলাম ওরা নাস্তিক হয়ে গেছে কিনা, কিন্তু সেখান থেকে আমরা দেখেছি নারায় তাকবীরের স্লোগান দিয়ে ওরা বুয়েট চুয়েট থেকে বেরিয়ে আসছে। আমরা দেখেছি এদেশে রাস্তায় ওই স্টুডেন্টরা যখন ওরা আন্দোলন করেছে, ওরা রাস্তায় নামাজ পড়েছে, জামাত আদায় করেছে, ওরা ইসলামের শাসন চেয়েছে, ওরা কোরআনের শাসন চেয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি ওরা স্লোগান দিয়েছে, নারায় তাকবীরের স্লোগান দিয়েছে, ওরা এখানে আন্দোলন করেছে, সময় মতো নামাজ পড়েছে। শুধু তাই নয়, এই আন্দোলন অব্যাহত রাখতে, আন্দোলন চাঙ্গা করতে আমাদের সারা বাংলাদেশের শত শত মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা আলেম ওলামার রাস্তায় নেমে এসেছিল। আজকে দেখেছি আমরা সাদা জুব্বা লাল রক্ত নামে সেই সংগ্রামের সেই মূল হেডিং আমরা দেখতে দেখেছি। অতএব এই সব কিছুর বিনিময়ে কেন এদেশের মানুষের স্বাধীনতা পাবে, এদেশের মানুষ কোরআন নিয়ে বাঁচতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম, এদেশের মানুষ, আমরা সুইডেনে দেখেছি, ওই ন্যাটোর দেশে দেখেছি কোরআন পুড়িয়ে দিয়েছে, রসুলকে অবমাননা করেছে। আমরা এদেশে ফুসে পড়েছি, আমরা ফুসে উঠেছি, মানুষের রক্তে আগুন লেগেছে, কলিজে আগুন লেগেছে, আমরা এদেশে আন্দোলন করে তুলেছি। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি, আমার এই প্রিয় মাতৃভূমিতে যেখানে 92% মুসলমান, সেখানে কোন সাহসে কিভাবে এই পালের গোষ্ঠীরা এদেশে পরিকল্পিতভাবে কোরআনে আগুন লেগে, আমাদের আগুন হৃদয় আগুন লেগিয়ে এখানে দাঙ্গার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই পূজার সময় তারা ষড়যন্ত্র করবার চেষ্টা করেছে, কিন্তু দেখতে হয় নাই। তারা সাথে সাথে কোরআনকে এইভাবে করে তারা এই ষড়যন্ত্র করবার চেষ্টা করছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আজকে দেখুন এই যখনই এই কোরআন অবমাননাকারীদেরকে গ্রেপ্তার করা হয়, ওদেরকে বলা হয় এরা মানবিক বিপর্যয় কিংবা সমস্যা আছে। আচ্ছা, সমস্যা থাকলে বাইবেল এবং অন্য ধর্মে কেন তারা এইভাবে আগুন দিল না? আমরা এটাই বিশ্বাসী না, কিন্তু তারা এটা করলো না কেন? আমরা স্পষ্ট মেসেজ দিতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে আমরা মেসেজ দিতে চাই, আপনি কখনো দিল্লি প্রেমিক হয়ে যান, আবার কখনো ওয়াশিংটন প্রেমিক হয়ে যান, আবার বিভিন্ন সময় বিভিন্ন কিছু প্রমাণ করতে চান, আপনি জাতিসংঘ প্রতিষ্ঠা করতে চান, আবার এদিকে আপনি ট্রান্সজেন্ডার বাদ প্রতিষ্ঠা করতে চান, আবার এদিকে আপনি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করে আবার মানুষের মধ্যে আমাদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দিতে চান। আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, আপনি যদি এগুলো নির্মূল করতে না পারেন, আপনি আজকের দিনের মধ্যে আপনার পদ থেকে নিজে পদত্যাগ করে আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন। রাষ্ট্র আল্লাহ অবতরণ করে।
সংগ্রামী বলেন, পবিত্র কোরআনুল কারীমের অবমাননার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সংগ্রামী আলেম দ্বীন হযরতুল আল্লাম মুফতি কামাল উদ্দিন সিরাজ। বক্তব্য রাখবেন মুফতি কামাল উদ্দিন সিরাজ।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সাংবাদিক বন্ধুগণ, কথা স্পষ্ট। কোরআন অবমাননা করে বাংলার মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালিয়েছে। এই আগুন সাধারণ পানি দিয়ে নিভানো সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত কুলাঙ্গারের ফাঁসি অথবা আমরা নিজেরা তার দাফন না করতে পারবো, ততক্ষণ আমাদের হৃদয়ের আগুন নিভবে না। অতএব স্পষ্ট কথা, যারাই ইন্ধন দিয়েছেন, এই ইন্ধনে যে এই কোরআন অবমাননা করেছে তার স্পষ্ট শাস্তি চাই আমরা, জনসম্মুখে তার শাস্তি চাই। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, মানববন্ধন কর্মসূচিতে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সংগ্রামী আলেম দ্বীন হযরতুল আল্লাম মুফতি আব্দুল আজিজ কাসেমী। বক্তব্য রাখবেন মুফতি আব্দুল আজিজ কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত কোরআন অবমাননার প্রতিবাদে এবং অবমাননাকারী সর্বোচ্চ শাস্তির দাবিতে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ সহ বিভিন্ন থানা থেকে আগত আমাদের দায়িত্বশীলগণ এবং সামনে উপস্থিত আমার সাংবাদিক বন্ধুগণ, আপনারা এতক্ষণ পর্যন্ত আলোচকদের মুখ থেকে আলোচনা শুনেছেন। আমাদের দাবি স্পষ্ট। আজকে আমরা এখানে যদি নাও দাঁড়াইতাম, বিষয়টা আপনাদের সামনে আপনারা আগ থেকে অবগত এবং এই ব্যাপারে সারা দেশের নয়, সারা দুনিয়ার মুসলমানগণ ফুঁসে উঠেছে এবং অতীতের মতো শুধুমাত্র ওই নাটক করে গ্রেফতার করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না, বরং আমরা চাই তার সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি হোক। যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, শুধু গ্রেফতারের নাটক সাজিয়ে বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে লাগা আগুনকে নিভানো যাবে না। আমাদেরকে আইন হাতে তুলতে বাধ্য করবেন না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এর দোহাই দিয়ে বারবার মুসলমানদের হৃদয়ে আঘাত দেওয়া হবে আর মুসলমান শুধু নীরবে সহ্য করা হবে, এই নতুন বাংলাদেশে তার আশা ছেড়ে দিতে হবে। আমি পাশাপাশি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে বাংলাদেশের নতুন বাংলাদেশের পরিবেশে ইসলাম পন্থার উত্থানের এক নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এর কারণে ভারতপন্থী এবং ইসলাম ও দেশ বিদ্বেষীরা তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আজকে মুসলমানদের ধর্মীয় গ্রন্থে আঘাতের মাধ্যমে মুসলমানদেরকে উস্কে দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করে বিশ্বের দরবারে মুসলমানদেরকে, ইসলামপন্থীদেরকে উগ্রবাদী, জঙ্গি আখ্যা দিয়ে দেশে ইসলামপন্থার উত্থান ঠেকানোর ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই ষড়যন্ত্র হতে দেব না। আমরা এখনো শান্ত আছি, শান্ত থাকবো। আমরা এখনো রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সর্বোচ্চ আইন করে, সর্বোচ্চ বিচার করে আমাদের মুসলমানদের প্রাণের দাবিকে সাদরে গ্রহণ করার জন্য আমরা সরকার বাহাদুরের প্রতি আবেদন করছি। যদি তা না করা হয় তাহলে কি বিচার করতে হবে, কিভাবে তা আদায় করতে হবে আমাদের জানা আছে। এজন্য আমাদেরকে ক্ষুব্ধ করবেন না, ক্ষুব্ধ রাখবেন না। এর সঠিক বিচার করে সুষ্ঠু সমাধানের জন্য আমি সরকার বাহাদুরের নিকট আবেদন করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী বন্ধুগণ, মানববন্ধন কর্মসূচিতে এখন সভাপতির বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সংগ্রামী আলেম দ্বীন শাইখুল হাদিস আল্লামা মুফতি হেমায়েতুল্লাহ কাসেমী। সভাপতির বক্তব্য রাখবেন আল্লামা মুফতি হেমায়েতুল্লাহ কাসেমী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه. আজকের এই মানববন্ধন সকলে জানা আছে কি উদ্দেশ্য। আমি বলবো আজকে যেই অপূর্ব কাজ এরা ঘটিয়েছে এটা একটা গভীর ষড়যন্ত্র এবং এদের বিশাল চক্র বাহিনী রয়েছে। এরা কোনো ধর্মে বিশ্বাস করে না, এরা মূলত ষড়যন্ত্রকারী, এরা দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। সুতরাং এই চক্রকে মূলোৎপাটন না করতে পারলে ভবিষ্যৎ আমাদের দেশের অবস্থান খুবই হয়ে যাবে। সেজন্য আমি প্রথমে সরকারকে বলবো, যারা নাকি এই চক্রের সাথে জড়িত রয়েছে, অপূর্ব পাল নয়, একা নয়, এই চক্রকে এদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। আর অপূর্ব পাল ব্যাপারে আমাদের বক্তব্য, তাকে অবশ্যই ফাঁসি দিতে হবে। যতদিন পর্যন্ত ফাঁসি বাস্তবায়ন না হয় ততদিন পর্যন্ত জেল তাকে রাখতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি সম্পর্কে বলবো, অতীতেও তারা বিভিন্ন তাদের প্রশাসনের দুর্বলতা কারণে সেখানে আরো অঘটন ঘটেছে। আমি তাদের প্রশাসনের দুর্বলতাকে ব্যর্থ বলে আমি মনে করি। গত কয়েকদিন আগে সেখানে একজন শিক্ষককে হাদিসে উদ্ধৃতি দেওয়ার কারণে বহিষ্কার করা হয়েছে। আমি চাই ওই শিক্ষককে পুনরায় সেখানে দফতরে রাখার জন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এই যারা নাকি বহিষ্কার করে তাদেরকে পদত্যাগ করতে হবে। বাংলাদেশ সরকারকে বলবো, অতীতে এই ধরনের আরো বহু ঘটনা ঘটিয়েছে, মুসলমান অনেক ধৈর্যশীল, এদেশের ধর্মপ্রাণ ধৈর্যশীল। এজন্য মুসলমানদের ইমান নিয়ে, কোরআন নিয়ে, ছিনিয়ে নিয়ে খেলা যেন না খেলতে পারে, কেউ না করতে পারে, অশুভ শক্তিকে প্রতিরোধ করতে হবে। হিন্দু পণ্ডিতদেরকে বলবো, আমি মনে করি আপনার ধর্ম বিশ্বাস করেন, আপনাদের ধর্মের নামে কেউ যদি অধর্মের কাজ করে, অন্যভাবে আঘাত করে, তাদের বিরুদ্ধে আপনাদের বক্তব্য চাই। তাদের বিরুদ্ধে আপনারা কি করেন, কি বক্তব্য আমি জানতে চাই। কিন্তু আমরা ধরে নিব আপনারাও সেই চক্রের সহযোগী। এসব চক্র সন্ত্রাসী, এর দামি করে এগুলো দুর্নীতিবাজ, এদেরকে অবশ্যই এদেরকে শাস্তি দিতে হবে। আরেকটা বিষয় বলবো, গত এই যে দুদিন আগে হিন্দুদের পূজা গিয়েছে, সেখানে 796 পূজা মণ্ডলে অসুর, যাকে তারা আপনার মনে করে অহংকারী, যাকে তারা অসৎ মনে করে, যারা তার দেবীর বিরুদ্ধে মনে করে, দেবতার বিরুদ্ধে মনে করে, সেই 796টা অসুরের মুখে তারা ডাইনি দিয়ে ডাইনি রেখেছে, দিয়ে তারা আকৃতি দিয়েছে, তারা রয়েছে এটা মুসলমান। আমি তীব্র নিন্দা জানাই। আমি জানি না হিন্দু ভাইরা কিভাবে এটা করলেন, কিন্তু এটা তাদের অজান্ত হওয়ার কথা নয়। এই সম্পর্কে বক্তব্য চাই। বাংলাদেশ সরকারও বলবো, 796টা পূজা মণ্ডলে কিভাবে মুসলমানদের সম্মানিত দায়কে, আমার প্রিয় নবীর দায়কে অসম্মান করা হয়েছে, আর সেজন্য সরকার ব্যবস্থা আগে থেকেই করে নাই। সরকার এখন বলছে আমরা মামলা নিয়েছি, আমরা বিচার করব। এগুলো নাটক না করার অনুরোধ করবো। এই ধরনের চক্ররাই মূলত দেশের শত্রু, জনগণের শত্রু, ইসলামের শত্রু। আবার দেখতে পেলাম ভারতের মধ্যে রাবণ নামে যাদের তাকেও তারা এখানে আপনার রামের শত্রু হিসেবে মনে করা হয়, নারী কেলেঙ্কারি হিসেবে তারা পরস্পর দ্বন্দ্ব করেছে। সেই দ্বন্দ্ব সেখানে দেখা যাচ্ছে রাবণের চেহারা একজন মুসলমানকে দিয়ে খালেদ এবং সাব্বির তাদের আকৃতি দিয়েছে, করা হয়েছে।
ভাই, নড়াচড়া কম করেন, আপনার ব্যাগে সমস্যা হচ্ছে।
এটা আমরা মনে করি ভারত যা সরকারে আছেন সরকার ভূমিকা পালন করা উচিত। কারণ সরকারের থেকে অধর্মীয় কাজ, অন্যদের বিরুদ্ধে কাজ, মুসলমান বিরুদ্ধে কাজ করছে, এটা নিন্দা জানাই এবং এই ব্যাপারে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করি। আল্লাহ আমাদেরকে সকলকেই সত্যের পক্ষে অসত্যের দূর থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী বন্ধুগণ।